আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আমি বাকের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি নোয়াখালীর দত্তেরহাট বাজার, যেখানে ফাঁকির বাজার বসবে। তো আমি সেখানে যাব, গিয়ে দেখব দারুণ কোনো ফাঁকি পাওয়া যায় কিনা লালন পালন করার জন্য। যদি পাওয়া যায় অবশ্যই সেটা টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসবো আমাদের এখানে লালন পালন করার জন্য। তো আমি তার জন্য একটা ক্যারি খাঁচা নিয়ে নিয়ে নিয়েছি। যদি কোনো ফাঁকি আমার ভালো লাগে তো ফাঁকিটাকে কিনে এই ক্যারি খাঁচাত করে আমাদের এখানে নিয়ে আসবো। তো কথা না বাড়িয়ে চলুন সবাই আমার সাথে আজকে দত্তেরহাট বাজার।
এদিক সেদিক না তাকিয়ে আমরা ডাইরেক্ট চলে আসলাম দত্তেরহাট বাজার। আসার পরে এখানে দেখলাম কি ভাই, এখানে কোনো ফাঁকি নাই। এখানে এক পাশে গরু বিক্রি হচ্ছে, অন্য পাশে ছাগল বিক্রি হচ্ছে। তো এটা দেখার পরে আমরা অনেক খোঁজাখুঁজি করে দত্তেরহাট বাজারে একটি ফাঁকির দোকান খুঁজে পাই। তো এই ফাঁকির দোকানে অনেকগুলো ফাঁকি আছে, অনেক কালারের, দেখতেই পাচ্ছেন আপনারা একটি টিয়া পাখি কি করতেছে। তো অনেকগুলা ফাঁকি আমি এখানে দেখলাম, আপনারাও দেখুন দারুণ দারুণ অনেকগুলা ফাঁকি আছে। দেশি টিয়া পাখিও বিক্রি করে ওনারা। তো এখান দিয়ে আমার দোস্ত লিমন দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেছিলাম। এইখানে অনেকগুলা বাজিগর পাখি খাবার খাচ্ছিল আর আমার দোস্ত লিমন ভিডিও করতেছিল। আর অন্যদিকে আমি দেখছিলাম ঘুঘু পাখিগুলো, অনেক দারুণ দারুণ পাখি দেখতে পাচ্ছেন। সারা দোকানে শুধু পাখি আর পাখি, কবুতরও আছে অনেকগুলা। তো আমি এখানে অনেকগুলা পাখির দাম জিজ্ঞেস করেছি, আমার থেকে ভালো লাগেনি, তাই আমি এখান থেকে কোনো পাখি কিনি নেই। এখানে অনেকগুলা র্যাবিটের বাচ্চা দেখা যাচ্ছে, পাশ দিয়ে আবার একটা কিউট বেড়ালও দেখা যাচ্ছে। দেখুন সবাই কি করে বেড়ালটা, দেখুন সবাই একবার, দারুণ লেগেছে আমার থেকে। আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ফাঁকি বেড়ালটা পানি খাচ্ছিল। তো অনেকক্ষণ যাবত আমরা এই দোকানে ছিলাম। এই দোকানে থাকার পরে আমরা চলে আসলাম এই দোকান থেকে অন্য আরেকটা দোকানে, যেখানে পাখি টাকিও বিক্রি করছে, পাশে আবার মুরগিও বিক্রি করতেছিল। তো দারুণ লাগছিল আমার থেকে মুরগিগুলো, বাট মুরগিগুলোর অনেক দাম বেশি, তাই আমি কিনি নাই। তো আমি এখানে একটা পাখি দেখছিলাম, অনেক দারুণ লাগছিল পাখিটা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে কর্নারে এই পাখিগুলোর নাম হচ্ছে ককেটেল পাখি। তো উনি অনেক বেশি দাম চাচ্ছিল আমার থেকে, তাই আমি ওনার থেকে এই ককেটে ককেটেল পাখিগুলো নিই নাই। অন্যান্য পাখি যেগুলো ছিল দোকানে ওগুলো দেখতেছিলাম। এই দোকানটায় আমরা অনেকক্ষণ যাবৎ ছিলাম, বাট কোনো পাখি কিনতে পারি নাই, কারণ ওনার দাম অনেক বেশি। তো আমি এখান থেকে চলে আসলাম আমাদেরই নোয়াখালীর চৌমুহনী বাজারে, সেখানেও পাখির দোকান আছে। এই দোকানটা আমার কিছুটা পরিচিত দোকান বললেই চলে, কারণ এর আগে এই দোকান থেকে আমি দুইটা পাখি নিয়েছিলাম, বাজিগার পাখি, নাম দিয়েছিলাম টোনা আর টুনি। তো এখানে চলে আসলাম ককেটেল পাখি দেখার জন্য, দেখা যাক কি হয়। অনেকগুলা বাজিগর পাখি দারুণ দারুণ এসেছে নতুন, সেগুলোই দেখতেছিলাম আমি একটা একটা করে। দেখুন সবাই, ওই যে উপরে আছে। তো এখানে অনেক রকমের পাখি আছে, অনেক পাখির নাম আমি নিজেও জানি না। তো দেখতেছিলাম, অনেক ভালোই লাগতেছিল।
তো অনেকক্ষণ পরে আমি দেখলাম ককেটেল পাখি, এক জোড়া ককেটেল পাখি, যেটা এখনো পুরোপুরি অ্যাডাল হয়নি, নিউ অ্যাডাল বললেই চলে। তো দুই জোড়া পাখি আছে ককেটেল এই ভাইয়ের কাছে, সাথে অনেকগুলা কবুতর টবুতর আছে। তো যেহেতু এটা আমার পরিচিত দোকান, তো এই দোকান থেকে আমি দুইটা ককেটেল পাখি কিনে নিয়েছি। পাখির দামটাও আমার থেকে অনেক কম রেখেছে অন্যান্য দোকানের তুলনায়। তো ককেটেল পাখিগুলো এখন আমি আমার বাড়িতে নিয়ে যাব ক্যারি খাঁচাত করে। তো ভাইটি ক্যারি খাঁচার মধ্যে দিয়ে দিচ্ছে ককেটেল পাখিগুলো আমাকে, কিভাবে দিচ্ছে দেখুন সবাই। দুইটা পাখিকে আস্তে করে ক্যারি খাঁচায় ঢুকিয়ে দিল, তারপর ভাইটি আমার হাতে দিয়ে দিল। দেখুন সবাই, এই হচ্ছে দুইটা পাখি, অনেক দারুণ লেগেছিল আমার থেকে, তাই আমি এগুলো কিনে নিয়েছি। অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন কত টাকা দাম হতে পারে এই পাখিটির, দেখবো আমি কার আন্দাজ সঠিক হয়।
তো অবশেষে আমরা নিয়ে আসলাম আমাদের খামারে নতুন মেহমান ককলেট ফাঁকি। দেখুন সবাই, এগুলো নিয়ে আসলাম আজকে অনেক কষ্ট করে। সবাই দেখতে পেয়েছেন কিভাবে আমি গিয়েছিলাম ফাঁকির হাটে। ফাঁকির হাটে যাওয়ার পরে আমি কোনো ফাঁকি পাইনি, তো সর্বশেষ দোকান থেকে আমি এটা ক্রয় করে নিয়ে আসলাম। তো এই ফাঁকিগুলোকে ককলেট ফাঁকি বলে না ককেটেল বলে আসলে সেটা আমার জানা নেই। অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই ফাঁকিগুলোর আসলে পূর্ণাঙ্গ নাম কি। তো এই ফাঁকিগুলোর জন্য আমি নিয়ে আসলাম আধা কেজি খাবার, সাথে নিয়ে আসলাম একটা খাঁচা, ক্যারিং ক্যারিং খাঁচা। এটা আমি আগে নিয়ে আসছি, এটা এখন আবার ইউজ করলাম। তো সাথে একটা খাঁচা নিয়ে আসলাম এদের থাকার জন্য। তো আমি এখন এদেরকে খাঁচাতে রেখে দিব। তো কিভাবে রাখি সবাই দেখুন। আসলে আমরা ফাঁকিগুলোকে কিভাবে খাঁচায় দিই দেখতে থাকুন সবাই। যা যা বাবা, এই চলে যা, ভিতরে যা। এই একটা হবে ভিতরে গেছে, ছেলে ফাঁকি, মেয়ে ফাঁকিটা ভিতরে গেছে, ছেলে ফাঁকিটা এখনো ভিতরে যায় নাই। যাও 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 যাও, ভিতরে যাও। এই যে দুইটা ফাঁকি ভিতরে চলে গেছে। তো আমরা এখন আস্তে করে খাঁচার মুখটা আটকায় দিব। এই আটকায় দিছি। এখন আমরা কি করব, এই ফাঁকিগুলো এই ফাঁকিগুলোকে কিছু খাবার দিব। এই খাবারগুলোর কেজি আমার থেকে নিছে দুইশো টাকা করে কেজি নিছে। তো আমি আধা কেজি হাফ কেজি নিছি আর কি। আপনাদের এখানে এই খাবারগুলোর দাম কত টাকা নেয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন সবাই। আমি দিয়ে দিলাম খাবার, আরো আরো খাবার দিতে হবে আমাকে। দুইটা ফাঁকির জন্য অনেক অনেক খাবার দিয়ে দিলাম।
এরপরে আমি খাঁচার মুখটা আটকায় দিলাম, আর পানি দেওয়াই আছে, আগে থেকেই দেওয়া আছে। তো আমি এখন পাখিগুলোকে আমাদের খামারে দিয়ে দিব টোনা আর টুনির সাথে। চলুন তাহলে দেখুন সবাই আমি কিভাবে এগুলাকে রাখি। এদিকে আসুন সবাই আমার সাথে। আ হুম আসুন। তো এই হচ্ছে আমাদের নিউ নিউ খামার পাখির। তো ওই যে ওইখান দিয়ে আছে টোনা আর টুনি, দেখুন সবাই। আর এখন এখান দিয়া এই ককেটেল পাখিগুলোকে রাখে রেখে দিলাম। আজ থেকে ককেটেল ককেটেল পাখিগুলো এখানেই থাকবে, এই খাঁচাতেই থাকবে। তো আমাদের খামার একটু অন্ধকার, কারণ এখানে লাইটিং তেমন একটা নেই বললেই চলে। টোনা টুনি ওরা অনেক আরামেই আছে। তো এরা নতুন করে আমাদের খামারে অ্যাড হয়েছে। দেখা যাক ওদের ওরা কি করতেছে। দেখুন সবাই পাখিগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন। ভিডিওতে এখনো লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি টিকটক থেকে দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পাখি নিয়ে।